আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সিলেটের চা বাগানগুলো সম্পর্কে। চা বাগান। মালনীছড়া চা বাগান হলো বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম চা বাগান হলো মালনীছড়া চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরো পনেরোশো একর জায়গার ওপর এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। সিলেটের সর্বত্র, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সদর উপজেলার বিস্তীর্ণ এলাকা এলাকা জুড়ে রয়েছে প্রায় শতাধিক চা বাগান। কয়েক লাখ একর জায়গায় এ চা বাগানগুলোতে দেশের শতকরা পঁচানব্বই ভাগ চা উৎপন্ন হয়। দেশের চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত চা বিদেশে রপ্তানি করা হয়। আয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। এ চা পাতা উৎপাদিত হয় দুটি পাতা ও একটি কুড়ি থেকে। সাধারণত নিচু জায়গা হতে তুলনামূলক উঁচু ও সমতল ভূমি এবং ছোট আকারের টিলা ও তার পাদদেশে চা বাগান জন্মায়। চা গাছের চারা রোপণ করার পর প্রায় পাঁচ বছর পর থেকে উৎপাদন শুরু হয় চা। চা গাছকে কেটে প্রায় চার পাঁচ ফুটের মধ্যে রাখা হয়, কারণ তার চেয়ে বড় হলে তা থেকে ভালো ফলন হয় না এবং পাতা সংগ্রহ কঠিন হয়ে যায়। বর্ষাকালে চা গাছে নতুন কুড়ি ও পাতা জন্মালে খুব সুন্দর ও মসৃণ দেখায়। মনে হয় এক বিরাট সবুজ গালিচা দিয়ে বিস্তীর্ণ এলাকা আচ্ছাদিত করে রাখা হয়েছে। মাঝে মাঝে কিছু বড় গাছ থাকে যা চা গাছকে রোদের প্রখরতা থেকে রক্ষা করে। কড়া রোদ আবার চা গাছের জন্য ক্ষতিকর। চা বাগানগুলো দেখার জন্য শুধু দেশীয় নয়, বিদেশ থেকেও আগমন ঘটে পর্যটকদের। শ্রীমঙ্গল, সাতগাঁও, মাধবপুর, রশিদপুর, তেলিয়াপাড়া ও জুড়ি এলাকায় রয়েছে চা বাগানের অসংখ্য সংখ্যা। এসব এলাকার টিলা জমি যা চা উৎপাদনের জন্য সহায়তা করে। শ্রীমঙ্গল থেকে গাড়িতে ঢাকা যাওয়ার পথে মাধবপুর পর্যন্ত অনেকগুলো চা বাগান দেখা যায় রাস্তার পাশে। সিলেট শহরের আশেপাশেও বেশ কয়েকটি চা বাগান রয়েছে, যেমন লাক্কাতুরা, খাদিম, আলিবাহার ইত্যাদি। অবস্থানগত কারণে এ বাগানগুলোর গুরুত্ব অপরিসীম। জানা যায় মালনীছড়া বাগান স্থাপিত হয় আঠারোশো চুয়ান্ন সালে। প্রায় দেড়শো বছরের পুরনো এ বাগান শুধু বাংলাদেশে নয়, ভারত উপমহাদেশের মধ্যে এক ঐতিহ্যবাহী চা বাগান।
সিলেটে কোনো পর্যটক বা ভ্রমণকারী আসলে শহরের পার্শ্ববর্তী এ বাগানে ভিড় জমান। তারা উপভোগ করেন বাঙালি বাগানের সৌন্দর্য ও চা উৎপাদন পদ্ধতি। সাধারণত মার্চের শেষ বা এপ্রিলের বৃষ্টি হলেই চা গাছে নতুন কুড়ি ও পাতা জন্মায়। আর এই চা বাগানগুলোর কারণেই সিলেটকে দুটি পাতা ও একটি কুড়ির দেশ বলা হয়। ধন্যবাদ। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।